ভিসার আবেদনও বাতিল করে দেয়া হচ্ছে। এর নেপথ্যে রয়েছে দুবাইয়ের পর্যটকদের ভিসার ক্ষেত্রে আমিরাত সরকারের কঠোর নীতি। বর্তমানে হোটেল বুক করে বিমানের টিকিট কেটেও দুবাই যাওয়া বাতিল করতে হচ্ছে ভারতীয়দের। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত প্রশাসন পর্যটন ভিসার ব্যাপারে কড়াকড়ি করায় সমস্যায় পড়েছেন তারা। অনেক ভারতীয়ের ভিসাও পরপর বাতিল হচ্ছে। পরিসংখ্যান অনুযায়ী আগে দুবাইয়ের ভিসা আবেদন সর্বোচ্চ এক থেকে দুই পার্সেন্ট বাতিল হতো, কিন্তু বর্তমানে পরিস্থিতি পাল্টেছে। অনেক ক্ষেত্রেই প্রয়োজনীয় সব নথি দেওয়ার পরেও ভিসার আবেদন প্রত্যাখ্যান হচ্ছে বলেই ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। সংযুক্ত আরব আমিরাত সরকারের আরোপ করা কঠোর নিয়মের মধ্যে রয়েছে, এখন থেকে পর্যটকদের তাদের হোটেলে বুকিংয়ের বিবরণ এবং ফেরার বিমান টিকিট দাখিল করতে হবে ভিসা আবেদনের সময়। শুধু তাই নয়, যদি কেউ দুবাইয়ের কোনো আত্মীয় বা বন্ধুবান্ধব বা পরিচিত কারো কাছে ওঠে, সেক্ষেত্রে ওই লোকের যাবতীয় তথ্য জমা করতে হবে। আমিরাত সরকারের বেঁধে দেওয়া অর্থ রয়েছে। যদি হোটেলে থাকতে চান তবে তার ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা থাকতে হবে। আবেদনকারীকে ভিসার আবেদনপত্রের সঙ্গে শেষ তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং প্যান কার্ডের প্রতিলিপি জমা করতে হবে। ভারতীয় পর্যটন সংস্থার কর্মকর্তা নিখিল কুমার বলেন, নিশ্চিত বিমান টিকিট এবং হোটেলে বুকিং থাকা সত্ত্বেও ভিসার আবেদন বাতিল হয়ে যাচ্ছে। এর ফলে অনেকেই আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ পর্যটকদের শুধু ভিসা আবেদনের ফি নয়, বিমান টিকিট এবং হোটেল বুকিংয়ের জন্য টাকা দিতে হচ্ছে। ভিসা আবেদন বাতিল হলে দুবাই ও ভারতসহ দুই দেশের ট্রাভেল এজেন্ট এবং আবেদনকারী সবাই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এদিকে দুবাইয়ে যত না স্থানীয় মানুষ থাকেন, তার চেয়ে বেশি থাকেন ভারতীয়রা। মজা করে বললেও এ কথা ঠিকই যে দুবাইয়ে বহু ভারতীয় পাড়ি দেন প্রতি বছর, কেউ কাজের জন্য তো কেউ বেড়াতে, কেউ আবার ব্যবসায়িক কাজে। কিন্তু এই ছবি এবার খানিকটা বদলাতে পারে।